জিনয়েদা ক্যাডেট কলেজে তিন দিন ব্যাপী উনষাটতম আন্তঃ হাউস বার্ষিক ক্রিয়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে বৃহস্পতিবার সকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বেলুন ও পায়রা উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন জিনয়েদা ক্যাডেট কলেজের অধ্যক্ষ কর্নেল এস এম রাকিব ইবনে রেজওয়ান এএফব্লিউইসি পি সি সে সময় উপস্থিত ছিলেন জিনাইদা ক্যাডেট কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ শফিক উদ্দিন অ্যাডজুয়েন্ট মেজর মোহাম্মদ সরবরাজ নিওয়াজ পিএসিজি মেডিকেল অফিসার মেজর নুরুজ্জামান তর্য ও কলেজের শিক্ষক কর্মচারীবৃন্দ এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে ক্যাডেটদের অভিভাবক সাংবাদিক শিক্ষক মণ্ডলী ও অতিথিগণ উপস্থিত ছিলেন প্রতিযোগিতায় ক্যাডেটরা তেত্রিশটি ইভেন্টে অংশগ্রহণ করবেন আগামী তেইশ ডিসেম্বর তিন দিনব্যাপী উনষাটতম আন্তঃ হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে In this team. In the squad, we can Come see get it. Let's call for the four hundred meter. Hardells Hard Junior Group.